স্বামীর বাড়ির ভাতের অনেক দাম, এই কথায় গভীর অর্থ রয়েছে। স্বামীর বাড়িতে খেতে হলে স্বামীর কথা, শাশুড়ির তিরস্কার, ননদের খোঁটা, শ্বশুরবাড়ির নানা অসম্মান হজম করতে হয়, স্বামীর গালিও হজম করতে হয়। এ কারণেই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম। আমি বলি কথাগুলো সত্য, তবে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয়, তবে তালাক নিয়ে নিজের বাপের ঘরে গিয়ে দেখুন। কয়েক মাস থাকলেই বুঝবেন, তখন মনে হবে বাপের বাড়ির ভাতের দামই যেন আরও বেশি হয়ে গিয়েছে। এক তালাকপ্রাপ্তা বোন লিখেছেন, যদি একবার সুযোগ পেতাম, আজীবন লাথি গুঁতো আর অসম্মান সহ্য করে হলেও স্বামীর ঘরেই থাকতাম। শাশুড়ি মায়ের মতো। আপনি যেমন নিজের মায়ের সঙ্গে ঝগড়া করেন, শাশুড়ির সাথেও তেমনটা হতেই পারে, এটা স্বাভাবিক। কেন সহ্য করতে পারেন না? কারণ তিনি আপনার রক্তের নন। এই তো, এই মানসিকতা বদলাতে হবে। শাশুড়িকে নিজের মায়ের মতো দেখবেন। তিনি পুরনো প্রজন্মের, আপনি নতুন। আপনাকে তার চেয়েও বেশি স্মার্ট হতে হবে, তবেই সাংসারিক জীবনে সুখী হতে পারবেন।